বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এটা হচ্ছে আমাদের গাছের চাল কুমড়ো, যেটা দিয়ে হচ্ছে আমরা ডালের বড়ি দিব। তো এখন হচ্ছে আমার ছোট বোন চাল কুমড়োটা কেটে নিচ্ছে।
ওজন যত কম।
এই যে এখানে হচ্ছে চাল কুমড়া যে আমরা এই যে ঘষে এরকম করে নিচ্ছি, এখন এটাকে অনেকবার ধোয়া লাগবে, কারণ এটার মধ্যে একটা টক টক ভাব আছে। অনেক ভালো করে ধুয়ে দেন এই পানির ঝরা দিয়ে রেখে দিতে হবে একদম পাঁচ ছয় ঘন্টা, তাই না? এই যে এইভাবে হচ্ছে চাল কুমড়াগুলোকে ভালো করে ধুয়ে এভাবে এরকম একটা পাতলা জর্জেটের ওড়নার মধ্যে চিপে চিপে পানিগুলো সব ফেলে অনেকক্ষণ ঝরা দিয়ে রেখে দিতে হবে।
এখন হচ্ছে অনেক ভোর, সকালবেলা আমরা ঘুম থেকে উঠেছি। আমার ছোট বোন আর আমি এই ডালগুলোকে এখন ব্লেন্ড করে নিব। আমরা হচ্ছে আজকে ডালের বড়ি দিব। তো ডালের বড়ি দেওয়ার জন্য প্রথমে হচ্ছে ডালগুলো ব্লেন্ড করে নিব। আমরা ব্লেন্ড করার চেষ্টা করব, এগুলো হচ্ছে পাটায়, শিল পাটায় বাটতে হয়, বাট আমরা ট্রাই করব যে ব্লেন্ড হয় কি না। যদি ব্লেন্ড না হয় দেন আমরা শিলপাটায় বাটবো। তো ডালের বড়ির পুরো প্রসেসটাই আপনাদের সাথে শেয়ার করব।
তো আমরা দেড় কেজি ডাল ভিজাইছিলাম, ডাল একদম সুন্দর করে ব্লেন্ড আলহামদুলিল্লাহ হয়ে গেছে। বাকি প্রসেসও ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব।
এতদিন নিয়েছে,
বেশি হয়ে গেছে ডাল।
আবার বেলেন্ডার খরচ
হুম,
এত নরম তাই না তো, এই যে ফিটলে তা আরো ইয়ে যাবো। এই যে শারমিনের ক্রিম হয়ে গেছে
শারমিনের ই কেকের ক্রিম।
কেকের, তাই তো ওই যে ই
এই যে আমাকে পাবনার দাদু হচ্ছে আমাদের এখন ডালের বড়ির লাস্ট প্রসেসিং করে দিবে। এর এর কি চাল কুমড়া, চাল কুমড়া এই যে আমরা ই করে রাখছিলাম, কি কয় ঘষে একদম পানি ছাড়াই রেখে দিছিলাম, সেগুলো এখন ডালের সাথে মিশানো হচ্ছে। কুমড়াটা বড় দেখা যাচ্ছে বুঝছেন, কিন্তু ছোটো বেশি হয় নাই, তখনই তো দেখলাম।
পুরোটাই না দরকার ছিল, তাই না?
এটা কয় ঘন্টা ফিটার লাগবো দাদু?
তোরা তো ফিটেই হেলাইছিস বেলেন্ডারে,
আর ফিটার লাগবো না?
আর কি ফিটবি, ব্লেন্ডারে ফিটাই তো তো ইয়ে গেছে। তাহলে যে কুমড়াটা একটু মিশাইতে বউ।
হয়ে গেছে। হ্যাঁ, ওটা দু কি দিন।
ওই যে।
আমরা হচ্ছে বাড়ির ছাদে চলে আসছি, আর এখন হচ্ছে ফেটা হচ্ছে, খালি ফেটা হচ্ছে। আর এই যে দাদুটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এখন দাদু বসাবে।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আর ছোট করুম,
হ্যাঁ ছোটো ছোটোই করেন, আমরা আপনার মতো অত বড় খাম না।
এই
ধরিস না ধরিস না, এই
না
দেখো একটা পাইসা পাওনি, যাও যেটা দেখছো ওটা খাও।
খাইয়া হলাইলো বান্দরে।
বেশি সুক্কা করা যাবে না, সুক্কা করবার গেলে সে পারবো,
হুম এই বড়ি শুয়ে পড়িস না, খাড়ায় খাড়ায় থাক। অনেক কষ্ট করতেছি তোর লিগে, তিন দিন ধরে আয়োজন চলতেছে।
কি দেশ নাই
আর তুমি হ্যাঁ কি
যে কি কয় এটার মধ্যে দেশ নেই।
না, এটার মধ্যে চাল কুমড়া ছাড়া আমরা দুই পদই বানাম।
এর লিগে নরম। তুই মিলিস রে,
বাইরে দাও এই ফাটাটা, বাইরে দাও ফাটাটা,
কোনটা কোনটা? এই যেটা, এটা এ নাও, এটা বড় আছে, নাও নাও।
ফাটাটা দুইটাই বাইরে দাও ফাটাটা
কোনটা ফাটা আমি তো দেখি না, কোনটা এটা? নাও যাও। খুশি? তোমার নাম কি? এই তোমার নাম কি বলো, বলো। মামুনুল হক। ট্রাই, আমি একটা চেষ্টা করি। এ দেখ বাবুনি, ওয়াও, একটা ওয়াও।
এ সে দিবেন আছে কি
খারাপ কি হয়েছে?
আমার গা উনি দিতাছে।
এটা এমনি বার করবি,
এ দেখ, এই যে কটা আমি দিছি দেখছো।
তার বিয়াও খাই নাই।
এটা হচ্ছে তিন পদের বড়ি দিচ্ছি, এটার মধ্যে হচ্ছে আমরা চাল কুমড়া মিশাইছি, এটাতে হচ্ছে চাল কুমড়া মিশাইছি, এগুলাতে তো চাল কুমড়া মিশাইছি। হচ্ছে শুধু মাসকালাইয়ের ডালের বড়ি, মানে এখানে কোনো চাল কুমড়া মিশাই নেই।
আমরা বানাইছি কত, এগুলি আবার এতই করতে
আর এখানে হচ্ছে আমরা একটু কালিজিরা মিশাবো। ওই জাল ফেস পিসা তো অনেক কঠিন বানান, তাই না?
বানাইছি কত পরে হয়েছে।
আর শেষের একটুতে আমরা কালিজিরা দিতেছি, এটুকুই থাক।
এটুকু দেবো না আরেকটু দেবো?
দেখেন সব মানে অল্প ডাল দিয়ে সব রকমের ফ্লেভার, না?
হ্যাঁ
ফালাই দিয়ে দে।
ও মা, ওই দেখো কি নিয়ে আইছে।
সাপো।
অনেকে দেখো, আমরা তো পারব না। দাদু ওই লায়ন।